এবং প্রাইসগুলো আমাদের রিজনেবল, সেখান থেকে আমাদের 10% discount. কটন ফেব্রিক্স, যদি গরমে পরেন সেরকম গরম লাগবে না।
আচ্ছা
গরম তো প্রত্যেকটা প্রোডাক্টে লাগে, কিন্তু এটাতে গরম লাগবে না।
আচ্ছা, অবশ্যই।
চেক শার্টের ভিতরে আছে। এই কালেকশনগুলো অনেক প্রিমিয়াম।
আচ্ছা,
এই যে এক একটা করে ডিজাইনের অনেক কালার আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি নতুন শার্ট কালেকশনের ধামাকা অফার নিয়ে, আর সাথে থাকছে আমাদের একজন ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। সুন্দর সুন্দর শার্ট তো সাজা রাখছেন ভাই, আবার নাকি 10% ডিসকাউন্টও দিতেছেন।
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আমাদের কালেকশন যা আছে সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি এবং হাই কোয়ালিটির কালেকশন সবগুলোতে, এবং আমাদের কর্তৃপক্ষ সবগুলো কালেকশনের উপরে 10% discount দিয়েছে কাস্টমারদের জন্য।
হ্যাঁ ভাইয়া, তো হ্যাঁ ভাইয়া, আচ্ছা
যারাই আসবেন প্রত্যেকটা কালেকশনের উপর 10% discount পাবেন।
হ্যাঁ, আমরা একটু আমরা আমাদের সাবস্ক্রাইবাররা নিশ্চিত আছে আর জানতে চাইছি আমরা যে ফেব্রিকটা এরকম, ডিটেলসটা দিতেন যদি।
ফেব্রিক্সটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের সুতি কাপড়, যাকে Cotton fabrics.
সুতি কাপড়। আচ্ছা
তো এটা হচ্ছে আপনার যদি গরমে পরেন সেরকম গরম লাগবে না। গরম তো প্রত্যেকটা প্রোডাক্টে লাগে, কিন্তু এটাতে গরম লাগবে না।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা
এটা হচ্ছে আপনার সুতি ফেব্রিক্স, যা আলো বাতাস সব দিক দিয়ে আপনি কমফোর্ট ফিল একটা করবেন।
জি, আচ্ছা
এটা কিন্তু অনেক সফট এবং কালারের দিক দিয়ে যদি আপনি লক্ষ্য করেন, এটা আমাদের ওয়াশের পর কালার যেমন ঠিক সেরকমই থাকবে, কালার এটা যাবে না। যদি কালার যায় এবং ফেব্রিক্সে কোনো সমস্যা হয় তাহলে আপনি 10 দিনের ভেতরে নিয়ে আসবেন, আমরা রিটার্ন দিয়ে দেবো,
হ্যাঁ জি জি, আচ্ছা, যদি কালার কোনোভাবে যায় থাকে আর যদি 10 দিনের ভিতরে হয় তাহলে আপনার ফুল রিটার্ন, কোনো এক্সকিউজ ছাড়া।
ফুল রিটার্ন, কোনো এক্সকিউজ ছাড়া ফুল রিটার্ন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তো আমাদের কালেকশন এখানে সুন্দর সুন্দর, এখানে চেক শার্টের ভিতর আছে।
চেক শার্টের ভিতরে আছে। এই কালেকশনগুলো অনেক প্রিমিয়াম।
আচ্ছা জি,
এই যে একটা ব্লু কালার আছে, তারপর হোয়াইটের মধ্যে চেক আছে, তারপর একটা আছে।
হোয়াইট কালার, জি
এটা আপনি যেমন গরম শীত দুইটাতে ইউজ করতে পারবেন, রিজনেবল।
হ্যাঁ,
এবং প্রাইসগুলো আমাদের রিজনেবল, সেখান থেকে আমাদের 10% discount,
একে তো রিজনেবল প্রাইস, আবার 10% discount.
সেখান থেকে 10% discount.
আচ্ছা
একটা একটা কালার আছে, যেমন একটার কালার আছে। আমাদের প্রত্যেকটা কালারে কাস্টমার যদি চায় যে এটার একটা কালার আছে ভাইয়া, আমরা দিয়ে দেবো। এটার একটা কালার না, কয়েকটা কালার আছে আমাদের কাছে।
জি,
একটা কালার আছে, এইদিকে আর একটা কালার আছে, মানে হিউজ কালার আছে কিন্তু আমাদের কাছে, হিউজ।
খুবই স্ট্যান্ডার্ড কালার।
এক একটা করে ডিজাইনের অনেক কালার আছে এবং কালেকশন হিউজ কালেকশন আছে।
জি,